নাঙ্গলকোটে বন্যার পানিতে ভেসে গেছে পঁচিশ লাখ টাকার মাছ, দিশেহারা খামারি।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের কাদবা গ্রামের ইউসুফ মৎস্য খামারের ছয়টি পুকুরের মাছ বন্যার পানিতে ভেসে গেছে। এতে লাখ লাখ টাকা ঋণ করে মাছের চাষ করা খামারি ইউসুফ মিয়ার পথে বসার উপক্রম হয়েছে। খামারি ইউসুফ মিয়া কাদবা গ্রামের আব্দুল মতিনের ছেলে। বন্যায় তার পুকুরগুলো থেকে অন্তত পঁচিশ লাখ টাকার মাছ ভেসে গেছে বলে দাবি খামারি ইউসুফের। ক্ষতিগ্রস্ত ওই খামারির এখনও কোনো খবর নেয়নি উপজেলা মৎস্য বিভাগ বা প্রশাসনের কোনো কর্তা ব্যক্তি। ইউসুফের এই ক্ষতি কাটিয়ে উঠতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা কামনা করেন খামারি ও স্থানীয়রা। খামারি ইউসুফ মিয়া বলেন,
ছটা পুকুরের মধ্যে বিশ থেকে পঁচিশ লাখ টাকার মাছ চলে গেছে, ছোট থেকে মাঝারি হইতে বড় পর্যন্ত, তিন কেজি চার কেজি পর্যন্ত। তো এই সমস্ত টাকা আমি দেশের এলাকাবাসী থেকে ঋণগ্রস্ত করে লইছি আর লই আমি এগুলা বহুত ইয়া করছি। কিছুদিনের ভিতরে মাছ বিক্রি করবার কথা আছে, বিক্রি করতে পারি না, পানি পাওয়া গেছে।
আচ্ছা।
তবে জাতু খাদ্য ডিলারেরা বলছে যে কত সামান্য আধা টাদা দিয়ে একবার এতটুকুই করছে, আর কোনো কিছু বলে নাই। টোটাল বিশ থেকে পঁচিশ লাখ টাকা। প্রশাসনের কাছে একটু সহযোগিতার হাত বাড়াতে চাই, এটাই, আর কোনো কিছু নেই। শেষ হয়ে গেছে, তো সব চলে গেছে।
স্থানীয় সমাজসেবক মাস্টার শামসুল হক বলেন,
আসলে এখানে যে ফিশারিগুলি আছে এখানে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসুফ প্রায় দেড় একর সম্পত্তি, এক একর উপরে আছে আমাদের নিজেরই, আবার অন্যান্য সম্পত্তিতে সে ফিশারি করেছে। তার যে হিসাব দিয়েছে বিশ হতে পঁচিশ লক্ষ টাকার মাল মাছ আসলে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং মাস্টার মিজান সেও তারও যথেষ্ট ফিশারি আছে, যদিও সে খাদ্যের ডিলার, নিজেরও ফিশারি আছে, ওরও যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা আসলে অবর্ণনীয়। কারণ এদের ফিশারি থেকে এরাও লাভবান হইতো। আমরা যারা আশেপাশে আছি গরিব হতদরিদ্র যারা আছে এদেরকে বিভিন্নভাবে তারা আসলে এই মাছ একটা খাদ্য হিসেবে তারা যথেষ্ট সময় তারা সাহায্য সহায়তা করতো। খাদ্য বিভিন্ন রকম মাছ দিয়ে যখনই মাছ ধরে গরিব গুণা যারা আছে সবাইকে তারা আসলে মাছ দিয়ে সাহায্য সহায়তা করত। কিন্তু আজকে এমন এক অবস্থা, সমস্ত মাছগুলি ভেসে গেছে। তো আমরা বিশেষ করে যারা এই মৎস্যর সাথে সংশ্লিষ্ট অফিস আছে বা যারা কর্মকর্তা আছেন এদের কাছে আকুল আবেদন, ইউনু সাহেব আছেন, থানা নির্বাহী অফিসার, জেলা মৎস্যকর্তা আছে, উপজেলা মৎস্য কর্মকর্তা আছে, এদের কাছে আমাদের আকুল আবেদন, এই মৎস্য যারা চাষ করতেছে, বিশেষ করে যে দুইজনের কথা বললাম বা অন্যান্য যারা আছে, এদেরকে যেন একটু আর্থিক সহায়তা করে।
কামাল হোসেন বলেন,
আর বাতিজা এই মাছের খামারগুলা করছে আজকে অনেকদিন যাবৎ, কিন্তু এই ডল আইসা সম্পূর্ণ মাছগুলা বিচ্ছিন্ন হয়ে বাইরে গেছে গা। মানুষে মনে মনে মাছ নিতেছে, এই লোক তো এই মাছের ফিশারির কাছে আইলে কাম দিতে ওই ওই টাকা পয়সাগুলা সম্পূর্ণভাবে ঋণ লইয়া ওই মানুষের থেকে দাঁড় হাওলাত করিয়া এই মাছগুলো ইয়া করছে। মানুষের টাকা কোত্থেকে দিব? এখন যদি দেশবাসী তার দিকে একটু তাকায়, তাইলে মনে করেন যে তার একটু কোনোরকম একটা ইয়ে হইব, না হলে তার মরণ ছাড়া কোনো উপায় নেই।
স্থানীয় মৎস্য খাদ্য ব্যবসায়ী মাস্টার মিজানুর রহমান বলেন,
আমার থেকে সব খাদ্য নিয়ে যায়, কোয়ালিটি ফিড। আসলে তার বিশ থেকে পঁচিশ লাখ টাকার মাছ হবে, মাছ বিক্রি করার কথা ইদানিং মাছ বিক্রি করার সময় হয়ে গেছে, এখন মাছ বিক্রি করবো এই এমত অবস্থায় তার এই অবস্থা হয়ে গেছে। মানে আমার নিজেরও প্রজেক্টগুলো কিন্তু মাছ চলে গেছে, তার তো চলে গেছে গেছে তার তো বেশি, আমার আরও কিছু কম, তার বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। বলছি হয়তো কিছু খাদ্য দিয়ে রাখেন, আসলে তো কেউ চলে গেলে সবাই তো ব্যবসা করতে যায় লাভে খুঁজছে, আসলে কেউ কারোর দিকে চাইবে এটা করে না। করলে একজন সাহায্য করলে করতে করতে পারে, যদি সরকার করে তাহলে ভালো কিছু করতে পারে, কিন্তু আসলে কোনো কোম্পানি বা কোনো ইয়া এইভাবে দেখে না। তারা পরামর্শ দিচ্ছে যাতে আপনি কিছু সামান্য সামান্য খাদ্য দেন, মাছ যদি থাকে থাকলে, না থাকলে আর কী করবেন।
নাঙ্গলকোট উপজেলা মৎস্য কর্মকর্তা ইসরাত জাহান বলেন, ক্ষতিগ্রস্ত খামারিরা লিখিতভাবে আবেদন করলে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।